আজ করে দেখাবো আমার পিসি ঠাকুমার এক রেসিপি। নিজের ঠাকুমাকে তো কোনোদিনও চোখে দেখিনি, তাই আমাদের বাড়িতে আমার বাবার পিসি থাক, তাকেই আমরা জ্ঞান হওয়ার থেকে আমি দেখেছি। আজ তাই আমি ওনার এক রেসিপি আপনাদের কাছে তুলে ধরলাম। প্রথমেই দুটো আলু আমি টুকরো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দু চামচ মুসুর ডাল। এই মুসুর ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের মতন। আলুর মধ্যে দু কোয়া রসুন, দুটো লঙ্কা দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। প্রথমে আমি মুসুর ডালটা পেস্ট করে নিচ্ছি, একটু দানা দানা যেন থাকে, পুরো মিহিভাবে পেস্ট করব না। এবারে লঙ্কা, আলু, রসুনটাকেও পেস্ট করে নেব। আমার এখানে আলু, মুসুর ডাল, লঙ্কা সব পেস্ট করা হয়ে গেছে। এবারে এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর লবণ, হলুদ, বেশ কিছুটা চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। গ্যাসের চুলায় একটা তাওয়া বসিয়ে তার মধ্যে তেল দিয়ে গরম করতে দিয়ে ডাল আর আলুর পেস্টটা আস্তে আস্তে বড়ার আকারে তাওয়ার মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচটি আস্তে করে আমি বড়াগুলি ভালো করে ভেজে নেব। এভাবেই বড়াগুলি ভাজতে হবে। আমার পিসি ঠাকুমা তখন ওই উনুনের যখন সব রান্না হয়ে যেত, ওই উনুনের হালকা আঁচের মধ্যে লাস্টে মানে শেষের দিকে এই বড়াগুলি ভাজতেন আর এভাবেই ভেজে গরম গরম আমাদেরকে খেতে দিতেন। মানে আমার এই পিসি ঠাকুমার রেসিপি আপনাদের কেমন লাগে কমেন্ট করে আমাকে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা লাইক আর বন্ধুদের সঙ্গে ভালো লাগলে শেয়ার করবেন।